Hello friends, welcome to my channel adishstory. আমার আজকের রেসিপি সবজি দিয়ে প্যানকেক। খুব সহজেই এই জলখাবারটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন হোক বা সকালের বা বিকেলের জলখাবারে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই জলখাবারটা তৈরি করে নেওয়া যায়। বাড়িতে কিছু সবজি থাকলেই হবে। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই জলখাবারটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বাটির মাপ করে এক বাটি ময়দা। ময়দাটা আমি এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই একই বাটির মাপ করে কিন্তু আমি নিয়ে নেব এক বাটি সুজি। ময়দা আর সুজির মাপটা কিন্তু সমান সমান রাখতে হবে, তাহলে কিন্তু এই জলখাবারটা খুব ভালো হয় বা প্যানকেক যেটাই আমরা বলে থাকি সেটা কিন্তু খুবই ভালো হয়। সবজিগুলো অন্যদিকে আমি কেটে নিয়েছি। এখানে আমি বেশি সবজি নিইনি, গাজরটা একদম মিহি করে গ্রেট করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম থেকে আমি অর্ধেকটা নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এটাও আমি কুচি করে নিয়েছি, তবে খুব মিহি কুচি করিনি। আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। বাড়িতে যদি বিনস থেকে থাকে তাহলে সেই কুচিও আপনারা দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, দিয়ে দেবো চিনি। আমি এখানে চিনি চামচের মাপ করে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো এক চামচ ব্যবহার করেছি। আপনারা বাড়িতে যদি ম্যাগির মশলা থেকে থাকেন সেই মশলাও কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়োর বদলে গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিমটা দিলে কিন্তু এর স্বাদটা একদম অন্যরকম হয়। আর যদি আপনারা নিরামিষ এই টিফিনটা বানিয়ে নিতে চান তাহলে ডিম, পেঁয়াজ এগুলো বাদ দিয়ে দেবেন। আর জলের বদলে হাফ কাপ যদি দুধ দিয়ে গোলা হয় তাহলে কিন্তু এর টেস্টটা একই রকম থাকে। তো আমি সব কিছু একবারে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু একটু করে জল দিয়ে আমি এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, যেহেতু এখানে ময়দা রয়েছে আর সুজি রয়েছে, সুজিটা কিন্তু অনেকটা ফুলে ওঠে। অল্প অল্প করে জল দিয়ে আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব।
এই প্যানকেকটা কিন্তু করা খুবই সহজ। বাড়িতে যদি কিছু সবজি আর এই জিনিসগুলো থেকে থাকে তাহলে কিন্তু খুব চটজলদি খুব সুন্দর একটা জলখাবার সহজেই তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে হোক অথবা সকালের বা বিকেলের জলখাবার হিসাবে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। এখন খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে আর আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। আবার আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে আবার ফিরে চলে এসেছি আর ব্যাটারটা আরেকবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যদি খুব বেশি মোটা হয়ে যায় এই ব্যাটারটা তাহলে সামান্য জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। এরপরে আমি কড়াই চাপিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এই প্যানকেকটা করতে কিন্তু একদম বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা আমি চারপাশে খুন্তি দিয়ে করে নিচ্ছি। আর অন্যদিকে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক হাতা। তবে যতবারই আমরা এই ব্যাটারটা দেব ততবার কিন্তু ভালো করে একবার গুলে নিয়ে ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে হাতা দিয়ে চারপাশে গোল করে দিতে হবে। আমি একটুখানি মোটা মোটা করছি, আপনারা যদি এর থেকে পাতলা করতে চান তাহলে আর একটু জল মিশিয়ে সামান্য গুলে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি প্রথমে দুটো দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে এই প্যানকেকটা উঠে যায়। দেওয়ার পরে একটা চাপা ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এক পিঠটা হয়ে যাবে আর ওপরটা কিন্তু একদম শুকিয়ে আসবে। ওপরটা যখন একদম শুকনো হয়ে আসবে তখন খুন্তি দিয়ে অন্য পিঠটা উল্টে দিতে হবে। আরও তিন সেকেন্ডের মতন রাখলেই কিন্তু ওই পিঠটাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। খুব সহজেই কিন্তু এই প্যানকেকটা তৈরি হয়ে যায়। এরপরে আমি তুলে নিয়ে একবারে থালার মধ্যে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল একটা। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কড়াই আমি আগে থেকেই সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম। এরপরে ব্যাটারটা ওই একই রকমভাবে দিলাম। আমি এখানে একটুখানি ছোট ছোট সাইজের করছি, আপনারা যদি চান কড়াইটাকে ধরে চারপাশে করে নিলেই কিন্তু একদম কড়াইয়ের মাপে বড় বড় সাইজের হয়ে যাবে। দিয়ে নিয়ে হাতা দিয়ে আমি গোল করে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেলে পাঁচ মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে নেব। এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে দেবো। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এই প্যানকেকটা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো হবে। তিন সেকেন্ড রাখলেই অন্য পিঠটাও হয়ে যাবে। এরপর আমি তুলে থালায় রেখে নিচ্ছি। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমার সবগুলোই প্রায় তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার আমি সসের সঙ্গে পরিবেশন করছি। এখন আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি আর প্লেটের মধ্যে সবগুলো তুলে রাখছি। সসের সঙ্গে আমি এখানে পরিবেশন করছি। আপনারা চাইলে মেয়োনিজের সঙ্গেও খেতে পারেন, অথবা শুধুও কিন্তু খেতে এই প্যানকেকটা খুবই ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।